আসসালামু আলাইকুম। আমি একটা মসজিদের মিটার লাগানোর জন্য আসছি। তো আমরা এই মিটারটা স্থাপন করেছি। এখন সঠিকভাবে মিটার স্থাপন করার নিয়মটা আপনাদেরকে জানাবো, আবার সঠিক ওয়্যারিংটা কিভাবে করলে আপনার বাসা
বিদ্যুৎ বিল বেশি আসবে না।
এখানে একদম প্র্যাকটিক্যালি আপনাদের হাতে দেখাবো। যেহেতু এখানে একটি মিটার স্থাপন করলাম আমরা, তো এখন এই সংযোগটা সঠিকভাবে সংযোগটা কিভাবে দেবো সেটা আমি একটু দেখাই। আপনারা একটা মিটার হচ্ছে এখানে, এটা হচ্ছে আমাদের কালো ফেজ তার, এটা হচ্ছে নিউট্রাল।
তারপর হচ্ছে নিউট্রাল, তারপর আবার ফেজ।
কথা হচ্ছে তাহলে আমরা এই আর্থিং রডটা এখানে দিতে বলি কেন? হ্যাঁ, এই জায়গায় এখানে একটা আর্থিং রড, এই আর্থিং রডটা মূলত আমরা আসলে যেটা কাজ করি এখানে হচ্ছে গ্রাউন্ডিং করা হয়। হ্যাঁ, এটা কেন? এটা যদি অনেকে আগে হচ্ছে এই যে এই পাশে আমাদের এই নিউট্রালের সাথে দিত, অর্থাৎ লোড প্রান্তে ভিতরে মেন সুইচের মধ্যে দিতে দিত, দিয়ে এই এই যে লোড প্রান্তের নিউট্রালটা এটার সাথে কমন করে দিত, যার কারণে আমাদের অনেকের এই ডিজিটাল মিটারে বিদ্যুৎ বিল বেশি আসে। কিন্তু বর্তমানে এই বিষয়টা যখন পরিলক্ষিত হয়েছে, তা আমরা আসলে এটাকে বলি যে এই এটা হচ্ছে ফেজ, আমি ফেজটা লাগিয়ে নিচ্ছি, এই যে নিউট্রাল লাগিয়ে নিলাম। এখন হচ্ছে এই যে আর্থিং তারটা, এই আর্থিং তারটা হচ্ছে আমাদের এই সাদা তারের সাথে সংযোগ দিতে হবে। কেন? এই আর্থিং তারটা এই সাদাতে দেওয়ার মানে হচ্ছে আপনার এই নিউট্রালটা কোনোভাবে মিস হবে না। অর্থাৎ আপনার নিউট্রাল যদি আমাদের সিস্টেমের নিউট্রালটা কোনোভাবে ছিঁড়ে যায়, তাহলে আপনার এই আর্থিংটার কারণে হচ্ছে আমাদের আপনার ঘরের নিউট্রালটা সচল থাকবে, তাহলে আপনার ঘরে কোনো ধরনের দুর্ঘটনা ঘটার সম্ভাবনা কম। যেহেতু আমরা এখানে ডাবল সাপোর্ট দিয়ে দিচ্ছি, একটা হচ্ছে আমাদের সিস্টেম নিউট্রাল, একটা হচ্ছে এই আপনার আর্থিংটা, এই যে এটাও নিউট্রালের সাথে সংযোগ দিয়ে দাও। এখন কথা হচ্ছে তাহলে আপনি আর্থিং সংযোগ কোথায় করবেন? আর্থিং সংযোগ কিভাবে করবেন? আর্থিং সংযোগ হচ্ছে আসলে সব জায়গায় তো আর্থিং করার প্রয়োজন। আর্থিং কোথায় করে? আর্থিং করে হচ্ছে আপনার বাসার মেটাল জাতীয় যে বডিগুলো পয়েন্ট, এই যে এরকম এই যে সবুজ তার, এই সবুজ তারটা যেখানে যেখানে প্রয়োজন, এই যে ওনার ঘরের ভিতরে যেই যে পয়েন্ট গুলাতে আর্থিং করা প্রয়োজন ওখানে ওখানে সংযোগ দেবে। আর এটা হচ্ছে ইচ্ছে করলে আপনি এই আর্থিং সংযোগ থেকে এটা থেকে হচ্ছে আপনি কমন করে মানে সংযোগ দিয়ে নিয়ে নিতে পারেন। এখান থেকে যখন সংযোগ দিয়ে নিয়ে নেবেন তখন আপনার ওখানে আর্থিং এর কাজ হয়ে গেল। আবার এই আর্থিংটা এই নিউট্রালের সাথে এখন যেহেতু সংযোগ দেওয়া, তার কারণে এই এখানে এটা নিউট্রালটাকেও আরো স্ট্রং করে ফেললো। এজন্য হচ্ছে বর্তমান নিয়ম অনুযায়ী আপনাকে আমাদের আরএবি সিস্টেম বলে যে এভাবে আপনারা এই আর্থিংটা সংযোগ দেন এবং ওয়ারিংটা এভাবে করেন, তাহলে আপনারা নিরাপদ থাকতে পারবেন। আর সবচেয়ে বেটার যদি আপনি এটা যদি আলাদা আরেকটা রড ব্যবহার করতে পারেন তাহলে আরো বেশি আপনার ভালো হয়, তাহলে নিউট্রালটা থেকে সম্পূর্ণ আলাদা থাকলো বিষয়টা। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। যদি এভাবে সংযোগ দেন নিরাপদ থাকার পাশাপাশি আপনার বিদ্যুৎ বিলও বেশি আসবে না। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।